Hello everyone, good morning and welcome back to our new blog. তো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। তো সকাল সকাল আজকে ব্লগটি স্টার্ট করেছি। তো এখন ঘড়িতে সকাল সাতটা থেকে সাড়ে সাতটা মতন বাজে। তো আমি সকালবেলা ফ্রেশ হয়ে, তো আমাদের বাড়ি ছোট্ট গপু আছে, তাকে আমি পুজো দিয়ে নিয়েছি, তোমরা তো জানোই। তো দেখো গাইজ, আমি ছোট্ট প্যান্ট পরিয়েছি, তো কেমন লাগছে আমাদের বাড়ির ছোট্ট গপুকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইজ, আমার পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে জল আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো আমি গ্লাসে না জল খেতে আমি ভালোবাসি না, বেশ আমার কেমন লাগে। তো আমি আগা গোড়ায় ছোটোবেলা থেকে আমি বোতলে জল খেতে খুবই ভালোবাসি। তো সেই জন্য আমি এক বাটি জল নিয়ে নিয়েছি আর বিস্কুট ভিজিয়ে খেয়ে নিয়েছি। আর মাঝখানে ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ব্রেকফাস্ট আমার হয়ে গিয়েছিলো। আর এখানে আমার বাবা আজকে কাজে যায়নি তো বৃষ্টির জন্য, তো বাবা বাড়িতেই ছিল। তো বাজার থেকে বাবা বোয়াল মাছ এনেছিলো, তো সেটা কাটা হয়েছে। তো
তো গাইস দেখো, আমাদের কাছে আবার ফুল হয়েছে, অনেক কড়ি হয়েছে, এরপর আরও ফুলে ভরে যাবে। আরে দেখো কিছু ফুল হয়েছে, খুব ভালো লাগে জানো তো এই ফুলগুলো। আর জানো তো বৃষ্টি, এই রোদ্দুর উঠছে, এই বৃষ্টি হচ্ছে, এখন আবার কি রোদ্দুরের তাপ লাগছে। আবার কিছুক্ষণ পর দেখবো বৃষ্টি। বৃষ্টি একদম ভালো লাগে না।
তো গাইজ, এইখানে দেখো কিছু সবজি বাজারও এনেছে। সবজির মধ্যে ছিল কাঁকরোল, পটল আর চিচিঙ্গা। আর বর্ষাকালে যেন মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা খেতে খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো কে কে চিচিঙ্গা দিয়ে মাছের ডিম ভাজা খেতে ভালোবাসো। আর এইদিকে দেখো এখানে মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এগুলো আমি ভাজবো। এই মাছগুলো জানো তো গাইস ভাজলে খুব ফোটে, মানে ফাটে, খুব ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হয়। তো এখানে দেখো গল্প কথা বলতে বলতে এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে বেগুন দেখছো, এটা দিয়ে হচ্ছে ঝাঁকা ভাজা করব। বোয়াল মাছের যে মাথাগুলো আছে আর কাঁটাগুলো আছে এটা দিয়ে। আর
তো গাইজ এখানে দেখো আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোলটা আমার মা রান্না করেছে আর বাকিগুলো আমি রান্না করেছি। আর এখানে আছে কাঁকরোল আলু আলু দিয়ে ভাজা, আর এই যে বেগুন দিয়ে মাছের কাঁটা দিয়ে ঝাঁকা ভাজা, আর ওখানে আছে চাল কুমড়ো ভাজা। তো গাইজ রান্না হয়ে যাওয়ার পর আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো এই যে, আর এদিকে দেখো আমার বাবা আবার বাজার এনেছে, এখানে শাক এনেছে, আর এটা হচ্ছে কচুর লতি, আর আম এনেছে, আর কলা পাতা এনেছে, কারণ কালকে মাছ তরি হবে সেই জন্য কলা পাতা এনে রেখেছে।
তো গাইজ এখন সন্ধ্যা সাতটা বাজার, আকাশে কত সুন্দর একটা সরু চাঁদ মামা উঠেছে। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। তো এখন কিন্তু সন্ধ্যা সাতটা বাজে, কিন্তু তোমরা হয় ভিডিওতে দেখতে পারছো আর কি আকাশটা পরিষ্কার আলো, কিন্তু ক্যামেরাতে না এরকমই অন্ধকার কি আলোই আসছে। তো যাই হোক, এখন কিন্তু একদম অন্ধকার বাইরে, তবুও আমি দেখো একটু জুম করে দেখাচ্ছি। ওই দেখো চাঁদ মামা কত সুন্দর লাগছে, তাই না? তো দুপুরে আর ব্লগটা শ্যুট করিনি, তো এখন শ্যুট করছি। তো এখন একটু চাউমিন বানাবো, ফার্স্ট টাইম আজকে বানাবো চিকেন এগ চিকেন চাউমিন। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে।
এবার দে, এবার দে। আমার একটা ছবি তুলে দি, থামনেলে দেব, আর দিলাম না। হ্যাঁ, তারপরে এটা চাউমিনের একটা ছবি তুলবি। তোর ক্যারেক্টার জন্য কিরম আসে সুন্দর সুন্দর। কাট।
ওই দেখি একটু কিরম আছে।